আপনি জানেন ইতিমধ্যে পাঁশকুড়াতে একটা পুরো বাড়ি জলের তলায় চলে গেছে। আমি আমার যে স্যালারি অ্যাকাউন্ট থেকে আমি দিয়েছি, আমার তো সরকারি অর্থ দেওয়ার ক্ষমতা নেই, সুযোগও নেই। আমি এখানে আজকে এই মুহূর্তে কোনো স্পেসিফিক প্রতিশ্রুতি দিচ্ছি না। আমি যেটা বলে গেছি, আগামীকাল থেকে জেসিবি মেশিন লাগিয়ে এই বাড়িগুলো যে হেলে পড়েছে, ভেঙে পড়েছে, সেগুলোকে আগে পরিষ্কার করতে হবে। এই পরিষ্কার করার যে প্রাথমিক খরচটা আমরা প্রথমে বেয়ার করব। তারপরে কোনো ভালো মিস্ত্রিকে দিয়ে এই বাড়িগুলো ওইভাবে বাড়িতে কেউ করে দিতে পারবে না, ওদেরকেই করতে হবে। দশ বছর আবার অপেক্ষা করে থাকার মতো একতলার বাড়ি নির্মাণ তাদের করতে হবে। তারা এইখানে আছে চালের তলায়, না পাচ্ছে পানীয় জল, না পাচ্ছে বাথরুম, অবর্ণনীয় কষ্টের মধ্যেই চালাতে আছে। আমরা মিস্ত্রি বাজেটটা করুক, কিছু ইট ফিট বেরোবে ওই বাড়িগুলো থেকে, সবটা বেরোবে না, ছাড়াতে গেলে মশলার বাইরে কিছু ইট হয়তো পাওয়া যাবে। সেই কিছু ইট এবং আরো সবাই মিলে পঞ্চায়েতকে বলেছি তাদের ওন ফান্ড থেকে ছটা পরিবারকে সাহায্য করবে। আমি ছটা পরিবারের account number, mobile phone number ইত্যাদি আমার প্রতিনিধিরা এসে নিয়ে যাবে ছাব্বিশ তারিখে। আমি হয়তো পাঁশকুড়ার মতো পারবো না, আমি নিজে কিছুটা করব, আর আমি কিছুটা আমার পরিচিত অনেক শুভানুধ্যায়ী আছে তাদেরকে অনুরোধ করব যে তারা যাতে এই ছজনকে তাদের অ্যাকাউন্টে সাহায্য করে, সরাসরি তাদের অ্যাকাউন্টে। মোদিজি পেটিএম করে দিয়েছেন আমাদের, যাতে মাঝখানে কেউ টাকা পয়সা না ছাড়তে পারে। তৃণমূল মানেই তো চোর, ছাড়া ছাড়া কোনো কাজ নেই। অর্থাৎ সরাসরি যাতে তারা সাহায্য পায়, আমি তার জন্য একটা ব্যবস্থা করে দিব, এইটুকু কথা দিলাম। আপনারা সবাই ভালো থাকবেন। আমরা আজকে এই ত্রাণ দিয়ে গেলাম, তারপরেও যদি অভাব অভিযোগ থাকে পরবর্তীকালে আরো দেখব। এবং আপনারা সবাই বেঁচে থাকুন, সুস্থ থাকুন। একদিন সূর্য উঠবে, বিজেপি সরকার হবে, স্থায়ী সমস্যা আমরা সমাধান করে দিতে পারবো। কেন্দ্রীয় সরকারকে সাথে নিয়ে আমরা স্থায়ী সমস্যার সমাধান একদিন করতে পারবো। উড়িষ্যাতেও আমাদের সরকার হয়েছে অনেক দিন পরে, এখানেও হবে। অর্থাৎ আমি আপনাদের আশ্বস্ত করছি, যার হুঁশ আছে সেই মানুষ। আমাদের মোদিজি শিখিয়েছেন, সেবাই হচ্ছে কর্ম, কর্মই হচ্ছে ধর্ম, এর উপরে অন্য কিছু নেই। স্বামী বিবেকানন্দের একটা কথা বলে শেষ করব। স্বামীজি বলতেন, মানুষকে কোথায় খুঁজছো, দেবতাকে কোথায় খুঁজছো? দেবতা আছে তো আছে মানুষের মধ্যে। তিনি বলতেন, যত্র জীব তত্র শিব, মানে আপনার মধ্যেই শিব আছে।